খুবই কম দামে অনেকগুলা প্যানেল প্যানেল ড্রেস, ঠিক আছে? সো এই প্যানেল প্যানেল ড্রেস কারা পাবেন? যারা কিনা ভিডিওতে একটা করে লাভ লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অ্যাক্টিভ কমেন্ট করে দেখতে বসবেন, ঠিক আছে? সো যারা দেখবেন যেটা করবেন সেটা হচ্ছে, এটাকে দেখাবো, হ্যাঁ, যেটা করবেন সেটা হচ্ছে আগেই ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দিবেন এবং জানাবেন আমাকে যে কারা কারা অ্যাক্টিভ আছেন। আজকে একদম সুন্দর পাকিস্তানি প্যানেল প্যানেল ড্রেসগুলো আপনারা কিন্তু সুন্দর একটা প্রাইসে পাবেন। এগুলো সব হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের ড্রেস, একটার থেকে একটা সুন্দর। হ্যাঁ, চলেন ফার্স্টে হচ্ছে আমরা এই ড্রেসটা দেখে ফেলি। এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, পুরাটা চুনরি প্যাটার্নে শেডেড অমব্রে করা আছে। হ্যাঁ, তো এই হচ্ছে আপু ড্রেসটা আছে, দেখেন কতগুলো কালারের সমারোহ, এগুলো কিন্তু থাকবে না বেশি। সো ফার্স্ট ফার্স্ট মেসেজ করে দিতে হবে আপু, এগুলো এক্সক্লুসিভলি আমাদের ভিডিওতে যেসব আপুরা অ্যাক্টিভ থাকে তাদের জন্য করা। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো লাইভ হয় না, এগুলো জাস্ট আমরা আপনাদের জন্য, যারা স্পেশালি অলওয়েজ নিঃস্বার্থভাবে অ্যাক্টিভ থাকেন ভিডিওতে তাদের জন্য এই লাইভটা করা। হ্যাঁ, এই লাইভ শুধুমাত্র তাদের জন্যই করা। তো এইটা হচ্ছে আপু আপনার সুন্দর দোপাট্টা, সরি ড্রেসটা আছে। হ্যাঁ, নিচে খুব সুন্দর ওশান ব্লু কালারের মধ্যে হোয়াইট চুনরি, স্কাই কালারের মধ্যে হোয়াইট চুনরি, লেমন কালারের মধ্যে হোয়াইট চুনরি, আর এটা দেখেন আরেকটা সুন্দর লাইট লেমনের মধ্যে চুনরি প্রিন্ট করা আছে। Front back sleeves all over সুন্দর একই স্টাইলে আপু চুনরি প্রিন্টটা করা আছে পিওর লনের মধ্যে। এই হচ্ছে আপু আপনার স্লিভসটা আছে, স্লিভসটা এরকম সুন্দর অমব্রে 3-4টা টোনের মধ্যে আছে। হ্যাঁ, সো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, বাট আগে ড্রেসের সৌন্দর্যটা তো দেখি। চলেন, এইটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আপু এরকম সুন্দর একটা প্যানেল, পুরাটা হেভি এমব্রয়ডারি করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। সেটা ছাড়া আরো একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে এইটা। এটা আপনারা সুন্দর করে স্লিভসে কিন্তু সেট করে দিতে পারেন। এটার সাথে একটা বিউটিফুল ওড়নাও তো আছে। এটার সাথে খুব সুন্দর একটা ওড়নাও আছে, ওড়নাটাও দেখে নিচ্ছি। ওড়নাটা একদম পিওর লনের মধ্যে আছে। ওয়াও, একটা ওড়না, এই দেখেন একদম পিওর লনের মধ্যে আছে। ওয়াও, একটা ওড়না, just look at this. Price হচ্ছে গিয়ে মাত্র 2350 টাকা। সো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? 2350 টাকায় এরকম সুন্দর একটা ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন পিওর লন ওড়নার সাথে দুইটা প্যানেল সহ। 2350 টাকা এই ড্রেস আনা সম্ভব বলেন তো? আর দেখেন ওড়নাটা পুরাটা পিওর লনের মধ্যে আছে, খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? এটা কিন্তু মিস করা যাবে না। এক্সক্লুসিভলি আমার ভিডিওর আপুদের জন্যই এটা দেওয়া। হ্যাঁ, এক্সক্লুসিভলি আমার ভিডিওর আপুদের জন্যই এই সুন্দর ড্রেসটা দেওয়া। প্রাইস হচ্ছে 2350 টাকা, ঠিক আছে? দেখেন ঈদে এরকম একটা ড্রেস আপনি কাউকে গিফট করবেন, সে তো খুশিতে ঝিঙ্গালালা হয়ে যাবে, হ্যাঁ খুশিতে ঝিঙ্গালালা হয়ে যাবে। মাত্র 2350 টাকা। এটার সাথে কিন্তু অবশ্যই একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন আপু। এই হচ্ছে গিয়ে প্যান্ট পিসটা, হ্যাঁ ডান। এখন চলেন আরেকটা দেখে ফেলি। এইটাও খুব সুন্দর একটা অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। এটাও পিওর লনের মধ্যে আছে, হ্যাঁ এ দেখেন খুবই সুন্দর পিওর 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 লনের মধ্যে আছে আপু। এই ড্রেসটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে বাটার কালারের সাথে আপনার blue yellow colour brown colour দিয়ে পুরাটা ওয়ার্ক করা, all over heavy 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 digital print. কি সুন্দর এই ড্রেসটা যারা বানিয়ে পরবেন ট্রাস্ট মি তাদেরকে অনেক সুন্দর স্লিম ফিট লাগবে, because এখানে সুন্দর দুইটা প্যাটার্ন আছে। যারা ভিডিওটা দেখছি বেশি বেশি করে লাভ লাইক দিব আপু, না হলে এরকম সুন্দর সুন্দর বেস্ট বেস্ট ডিলের ভিডিওস আপনাদের কাছে মিস হয়ে যাবে একদমই, হ্যাঁ। আচ্ছা এখন চলেন এটার স্লিভসটা দেখে ফেলি আপু। এই হচ্ছে গিয়ে আপু আপনাদের সুন্দর স্লিভসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটার সাথে ব্যাক সাইডটাতে চলে যায়, খুবই সুন্দর একটা ব্যাক সাইডও আপু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা একদম ডিজিটাল প্রিন্টেড ব্যাক সাইডও পেয়ে যাচ্ছেন। এইটাও খুব ভালো একটা প্রাইজে আপনারা পেতে যাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর ভালো একটা প্রাইজে পেতে যাচ্ছেন। সো এই হলো গিয়ে আপু আপনার সুন্দর ড্রেস। এটার সাথে আছে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল, মানে অদ্ভুত সুন্দর। এটা মনে হয় একটু ছোট হইলে ভালো হতো, এত বিশাল একটা প্যানেল। এটার মধ্যে যে দেখেন একদম ই পর্যন্ত সেট করে দেওয়া আছে। সেটা ছাড়া আরো দুইটা প্যানেল আছে এটাতে। এই দেখেন অল ওভার জারি দিয়ে দুইটা সুন্দর প্যানেল আপনারা দুই স্লিভস এবং প্যান্টে সেট করতে পারবেন। এইটার সাথে আপু দোপাট্টা হচ্ছে পিওর শিফনের আছে, হ্যাঁ একদম পিওর শিফনের একটা ডিজিটাল প্রিন্টেড শিফন দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1850 টাকা, 1850। সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে, 1850। ওকে, সো স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এই ড্রেসগুলো শুধুমাত্র যারা ভিডিওতে অ্যাক্টিভ আপু, ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন, শুধুমাত্র তারাই পাবেন আপু, হ্যাঁ কারণ পাকিস্তানি একটা ড্রেস এরকম সুন্দর প্যানেল সহ, তো আবার শিফন ওড়না দিয়ে 1850 টাকা, খুবই আনবিলিভেবল এবং আনবিটেবল একটা প্রাইস, ঠিক আছে। সো এটার জন্য ফার্স্ট ফার্স্ট মেসেজ করতে হবে। খুবই সুন্দর 3D printed একটা দোপাট্টা আছে, হ্যাঁ একটু প্যানেলটা আমাকে তুলে দাও। খুবই সুন্দর 3D printed একটা প্যানেল দোপাট্টা আছে। প্রাইস হচ্ছে গিয়ে আপু মাত্র 1850 টাকা, 1850, ঠিক আছে। এই দেখেন এরকম সুন্দর লাগবে আপনি যখন পরবেন। 1850 টাকা, কাউকে চাইলে গিফট করে দিতে পারেন বা নিজের জন্য পরতে পারেন। সো এটা যার ভালো লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, হ্যাঁ এগুলো কিছু রিপিট বা রিস্টক হবে না। আপনি যদি অ্যাক্টিভ থাকেন ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হয়ে যাবে এরকম সুন্দর একটা ডিল নিয়ে। তো অবশ্যই কিন্তু পেজে অ্যাক্টিভ থাকবেন। Okay, bye.